হ্যালো বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের সামনে, মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো চলো সেই রেসিপিটাই শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো, আমি আগে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পরে তারপর ডালগুলো দিয়ে দিলাম। আর ডালগুলো একটু লাল লাল করে ভাজবো, শুকনো খোলায় ভাজবো। আমি এর মধ্যে কোনো তেলও দেবো না, কোনো ঘিও দেয় না। অনেকে ঘি দিয়েও ভাজে, কিন্তু আমি শুকনো খোলায় ভাজি মুগ ডালটাকে। দেখো আমি এভাবেই ভাজি। আর এদিকে আমি বরফ ছাড়াতে দিয়েছি, মাছের মাথা আছে এখানে তিনটে মাছের মাথা। আর বেসিংয়ে দেখছো এটা আমার মাছ, ওটা ততক্ষণে বরফ ছাড়তে থাকুক। আমার ভাজাও প্রায় শেষের দিকে, আর একটু লাল লাল হবে। তো দেখো ভাজা আমার হয়ে গেছে মুগ ডাল। আমি একটু জল একটু বেশি করেই দেবো, যাতে আমার পরে দ্বিতীয়বার জল না দিতে হয়। কেননা অনেক সময় জল অল্প একটু দিয়ে দিলে শুকিয়ে গেলে আবার পরে কাঁচা জল দেওয়া হয়, তো ডালটা ঠিক মতন সিদ্ধ হয় না। তো যাই হোক, আমার ডাল সিদ্ধ হয়েও গেছে। আর দেখো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এবার আমি বাটিতে নামিয়ে নেব। দেখো বাটিতে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি গোটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। তারপরে কড়াইটা একটু ধুয়ে আমি পরিষ্কার করে আবার বসিয়ে দিলাম। তারপরে এই তেল দিয়ে দিলাম একটুখানি। আর আমি এই রান্না, আমি সমস্ত রান্না কিছু আমি সরষের তেলেই করি। তারপরে ভাজা টাজা হলে সাদা তেলে করি। তারপরে এই মাছের মাথাগুলো একটু ভালো করে কড়া কড়াভাবে ভাজবো। আর আমি মুগ ডাল দিয়ে মাছের মাথা করলে আমি একটু কড়া করেই ভাজি। তো দেখো মাছের মাথাটা প্রায় ভাজা শেষের দিকে, আর ওই পিঠটা একটু ভাজা হবে, এক পিঠ ভাজা হয়ে গেছিলো, আমি আবার ওই পিঠটা উল্টেই দিলাম। তারপরে এই পিঠটা দেখলাম একটু ভাজা ভাজা হবে আর একটু, তার জন্য আবার উল্টে দিলাম। তো দেখো আমার এই মাছের মাথা কড়া করে ভাজা হয়ে গেছে। তারপর আবার ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়েছি। তারপরে জিরে, আমি সেরকম কিছু ফোড়নে দিই না, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা এটাই ফোড়নে দিয়েছি। আর একটু গরম মশলা, গোটা গরম মশলা থাকলে দিলে ভালো হতো, তবে আমার কাছে ছিল না তাই আমি দিইনি। এটা দিতেও পারো না দিতে পারো। তো যাই হোক, মশলা আমি এখানে দিয়েছি জিরে, কাঁচা লঙ্কা বাটা, আদা, টমেটো পেস্ট। আমি মাছের জন্য আর ডালের জন্য আমি একবারে পেস্ট করে নিয়েছি, সেখান থেকে অর্ধেক দিয়েছি আর অর্ধেক আমি রেখে দিয়েছি। তার মধ্যে একটু হলুদ, নুন, একটু মিষ্টি এগুলো দিয়ে একটু কষানোর পরে তারপর মাছের মাথাগুলো একটু দিয়ে কড়া কড়া হবে, একটুখানি ভাজা হয়েছে তো একটু ভাঙতে হবে, বুঝেছো? এই যে আমি ভেঙে ভেঙে দিচ্ছি একটু হালকা করে, একটু জল দিয়ে নিলাম। এই মশলা কষানোর সময় একটু জল দিয়ে কষালে একটু ভালো হয়, তাও আমার একটু হালকা হালকা লেগেও গেছিলো কড়াইতে। আর বন্ধুরা, তোমাদের একটা কথা বলছি, তোমরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই একটু ফুল ওয়াচ করে দেখো, তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর যারা যারা এখনও আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা নিয়েই আমি সামনের পথে এগোতে চাই। তো প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে দিয়ে যাও। আগামী দিনগুলো আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। তা বন্ধুরা, এই যে তারপর কষানো তো হয়ে গেছে, তারপরে আমি মুগ ডালগুলো দিয়ে দিলাম। আর এদিকে দেখো ফুটেও এসছে আমার ডালগুলো। আর আমি মাছের মাথাগুলো অলরেডি আগে ভেঙে দিয়েছিলাম, তারপরে ওগুলো সিদ্ধ হয়েও ভেঙেও গেছে। তারপর যাই হোক, আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এবার আমি গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা কে কে এরকমভাবে রান্না করো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আমি এইভাবেই করি আর খেতে খুব সুন্দর হয়। আমার বর তো খুবই ভালোবাসে এই মাছের মাথা দিয়ে ডাল। তো বন্ধুরা, তারপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, ব্যাস রান্না কমপ্লিট। তাহলে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে প্লিজ জানিও। ছোট্ট করে তোমাদের এই ভিডিওটা শেয়ার করলাম। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।